বকুলপুর ইউনিয়নের মৎস্য জেলেদের ছয়শো পঁচানব্বইটি কার্ডের এগেনস্টে আমরা পঁচিশ কেজি করে চাউল দিতেছি।
এই কেউ কথা বলেন না।
তাদের কাছ থেকে কোনো আমরা খরচ দিতেছি না, খরচ ইউনিয়ন পরিষদ থেকে আমরা বহন করতেছি। সবাইকে ধৈর্য সহকারে চাউল নেওয়ার জন্য পরিষদের পক্ষ থেকে অনুরোধ করা হলো। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আমি এই আট নং বকুলপুর ইউনিয়নে আসলে আমার নিয়োগ দেওয়ার পর এই প্রথম মৎস্য বিজিবি চাল দেওয়া হয়। এই মৎস্য চাল কেন দেওয়া হয় আপনারা বলতে পারবেন? মৎস্য চাল দেওয়া আছে আমরা যাতে নদীতে এই সময় ইলিশ প্রজনন ক্ষমতারে বৃদ্ধি করার জন্য, ইলিশ যাতে মাছ না ধরি সেজন্য আসলে আপনাদের সহযোগিতা, সরকার সহযোগিতা করে। আপনাদের পঁচিশ কেজি বা পঞ্চাশ কেজি চাল অনেক কিছু হবে না, কিন্তু এটা আপনাদের জাস্ট একটা সহযোগিতা, আর কিছুই না। সরকারের পক্ষ থেকে একটা সহযোগিতা দেওয়া আছে। এখন বিষয় আছে, এই যে আপনাদের পঁচিশ কেজি করে চাল দিচ্ছে, এর বিপরীতে কিন্তু আমরা এই ইউনিয়ন পরিষদ থেকে আপনাদের কাছ থেকে আমরা যে কেয়ারিং খরচ কোনো টাকা নিচ্ছি না। কেউ বলতে পারবেন কেউ টাকা নিছে? আমরা কারো কাছ থেকে এক টাকা নিচ্ছি না। কেন নিচ্ছি না? আমরা একটা চালটা দিচ্ছি একটা গরিব মানুষের, সেখান থেকে আবার গরিব মানুষের কাছ থেকে আমরা যদি আবার টাকা নেই, তাহলে বিষয়টা কি সমান হয়ে গেল না? এই জন্য আমরা আমাদের উপজেলা থেকে ইউএনও স্যার এবং আমরা ভাবছি যে আমরা কোনো টাকা পয়সা এই জেলেদের কাছ থেকে নিব না। আমরা এই আমাদের যে টাকা খরচ আনা নেওয়া, এই সম্পূর্ণ টাকা আমরা ইউনিয়ন পরিষদ থেকে বহন করব। এইটা গেল। আরেকটা হচ্ছে, আমি চাল দেওয়ার সময় কেউ গ্যাদারিং করবেন না এবং আহ যার চাল সে নেবেন, এর বাইরে কেউ আসবেন না। আমাকে মৎস্য অফিস থেকে নির্দিষ্ট একটা লিস্ট দেওয়া হয়েছে, লিস্টের বাইরে কেউ বলবেন না যে আমি গরিব বা আমি অমুক নেতা, আমি অমুক সমুক, এগুলো কেউ বলবেন না। কেন বলবেন না? আমার নির্দিষ্ট চাউল, চাউলের লিস্ট, নির্দিষ্ট পরিমাণ চাউল, আমি ইচ্ছে করলেও অন্যজনের দিতে পারবো না, ইচ্ছে করলেও আমি কমাইতে পারবো না। এবং সম্পূর্ণ মেম্বারদের সমানভাবে বন্টন করে দেওয়া হয়েছে। একটা চাউল আমার পক্ষে বা আমি কাউকে দিব এরকম চাউল রাখা হয় নাই, ঠিক আছে? তাই আপনাদের কাছে অনুরোধ, কেউ আমার কাছে আসবেন না। আর একটা হচ্ছে, এখানে যখন আহ চাউল দেবে তখন ওই ওয়ার্ডের মহিলা মেম্বার, পুরুষ মেম্বার এবং সংশ্লিষ্ট শহীদের থাকবে। আপনারা আইডেন্টিফাই করে দেবেন এই লোকটা এই লিস্টের বা এই বাইরের, আগে যে বাইরের যাতে কেউ চাল না পায় এটা আপনারা নির্দিষ্ট করে দেবেন। আর একটা হচ্ছে বস্তা, দুইটা লোক এক দুই দুইজনেই একটা বস্তা পাবেন, বস্তা পঞ্চাশ কেজি বস্তা। এখানে বিতর্কের কিছু নাই, একদম সুন্দর লাইন দিয়ে থাকবেন, চাল দেবেন, নিয়ে যাবে। আর আছে আপনারা ইউনিয়ন পরিষদে কোনো আর্থিক লেনদেন করবেন না।
ঠিক আছে? কোনো ধরনের কোনো আর্থিক লেনদেন করবেন না, মৎস্য চাল না, যে কোনো ক্ষেত্রেই যদি কেউ করে থাকেন তাহলে আমার কাছে, যদি কেউ টাকা পয়সা চায় তাহলে আমার কাছে জানাবেন। আর একটা বিষয় আছে, এই যে চাল দিচ্ছে, এই চাল নিয়ে কেউ যে বলবেন না যে উমুকে পায় নাই সমুকে পায় নাই। আমাকে যে যদি কেউ কারো দেখতে ইচ্ছা হয় যে আমার লিস্ট, তাহলে সংশ্লিষ্ট মেম্বারদের লিস্ট দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। একদম স্বচ্ছ, কোনো গোপনের কিছু নাই। এখানে সরকার যেভাবে নীতিমালায় বলা আছে ওই নীতিমালা অনুযায়ী আমরা চাউল দিচ্ছি, ঠিক আছে? আর আপনারা কারো কাছে এই চাউলের বাবদ কেউ যদি লেনদেন করার চেষ্টাও করে, কারোর কাছে কোনো টাকার পয়সা দেবেন না আপনারা, ঠিক আছে? ধন্যবাদ। আপনারা সুশৃঙ্খলভাবে আমি আমার সহযোগিতা করবেন, আমি আপনাদের সুশৃঙ্খল অনুযায়ী চাউল দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আট নং এই এখন আমি শুরুতে, আমি যেহেতু আট নং ওয়ার্ড একটু দূরে, আমি শুরুতে আট নং ওয়ার্ড, আট নং ওয়ার্ডের মেম্বার বা মহিলা মেম্বার সহিত সংশ্লিষ্ট থাকবে, আট নং ওয়ার্ড থেকে আমি চাউল দেওয়া শুরু করবো।